মসজিদ যদি বানাবি, কখনো কখনো এমন পরিস্থিতি এসে যাবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, বুকের তাজা রক্ত দিয়ে দিবি, পেছুবি না, ঘরটা আমার, ভয় করবি তো আমাকে করবি, বেঈমানদেরকে ভয় করবি না। আল্লাহ বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদের দেখভাল করবে কে? যে হলো ইমানদার এবং যে নামাজ পড়ে, যে যাকাত দেয়, এরপরে যে আল্লাহকে ছাড়া ভয় করে না, আখিরাতের ওপরে বিশ্বাস রাখে, এরা আমার মসজিদকে দেখবে, এরা মসজিদে ঝাড়ু দেবে, প্রয়োজন হলে মসজিদকে ভাঙবে, প্রয়োজন হলে মসজিদকে করবে, আমার মসজিদের সার্বিক কল্যাণের জন্যে লেগে থাকবে। বুঝাতে পারলাম? দাঁড়ান, এত তাড়াতাড়ি পালাইলে হবে? উপায় নাই। সভাপতি খুব কপালে যাদের খারাপই তারা, একটা বক্তা দু ঘন্টা কেটে পড়ে, দেড় ঘন্টা দশ, আর সভাপতি বসেই দা। ওই জন্য আমি স্টেজে কাউকে খেতে দিই না চা, আর নিজেও খাই না, কিন্তু সভাপতিকে দিই। কেন বলেন তো? ওর কষ্ট বেশি, কষ্ট বেশি নয়, আর কারো মন গেল কিছু করলে। তো এইগুলো জিনিস খেয়াল করতে হবে, খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে। আর দু চারটি কথা বলে ছেড়ে দিব। ফরমান আলী, আজকে ক তারিখ চলছে? পনেরো, আর পাঁচ মিনিট আছে, ষোলো তারিখ ঢুকে যাবে। তো ষোলো তারিখে আমার জালসা হচ্ছে নদিয়ায়, এখানে কেন বকবো না জি? এরপরে চলেন, দেন অসুবিধা হলে যান, এমনি বললাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী কি বলছেন? মসজিদ কত মহব্বতের জিনিস, হৃদয়ের মহব্বতের জিনিস, হৃদয় দিয়ে ভালোবাসার জিনিস। পৃথিবীতে ব্যবসাকে প্রেম করেছি, জমিকে প্রেম করেছি, দোকানকে প্রেম করেছি, বিবি ছেলে মেয়েও যেমন প্রেম করেছি, বাগানটাও আমার মহব্বতের বাগান। এই গাছটা আমার ভালো আম দেয়, গাছটাকে দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। এইভাবে আমাদের প্রেমগুলো বন্টন করা আছে, প্রেমগুলো ভাগ করা আছে। সমস্ত প্রেমগুলো গুটিয়ে দেন, জমা করে দেন। একটা ঘর আছে, ওটাকে হৃদয় দিয়ে ভালোবাসেন। ওই ঘরটা যদি হৃদয়ে থাকে, ওই ঘরটা যদি মনে থাকে, আর নিজের মনটা যদি ঘরে গিয়ে পড়ে থাকে, লাভটা কি হবে? আল্লাহর নবী বলছেন, হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন, ইযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু। এমন একটা দিন আসবে যেটা কিয়ামতের দিন, যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন মানুষ ত্রাহি ত্রাহি করবে, যেদিন মানুষ পানি পাবে না, সেই দিন বন্ধুরে একটু কষ্ট বুঝতে পারবে না। হাজার গরমে কোনো মানুষ যদি এসি ঘরের ভিতরে থাকে, তাহলে মানুষের বানানো এসি যদি এত সুন্দর হয়, তো আমার রবের রহমতের ছায়াটা কেমন হবে? রবের রহমত সেই ছায়ার মধ্যে আছে। রহমত না থাকলে আল্লাহ ছায়াটা দেবে না। বিদায় ওই ছায়াতে আপনার রিজার্ভেশন লেগে থাকবে, আপনার সিটে কেউ থাকবে না। কেন কেন রিজার্ভেশন লেগেছে? আপনি টাকা দিয়েছেন এর জন্য জিনা। আপনি হৃদয় দিয়ে মসজিদকে প্রেম করেন, হৃদয় দিয়ে মসজিদকে ভালোবাসেন, আর আপনার কলিজাটা মসজিদের মধ্যে তোলা থাকে, দিলটা মসজিদে পড়ে থাকে। ওরা দোলন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে, ওই লোকটা আরশের ছায়াতে থাকবে যার দিল মসজিদে পড়ে আছে। দেখেন এরা মসজিদ কত ভালোবাসে, এখনই উঠে মসজিদের দিকে হাঁটতে শুরু করে দিল। হ্যাঁ, বলার সঙ্গে সঙ্গে আমল কি, সিধা মসজিদ যাচ্ছে এরা, আর মসজিদ থেকে বের হবে না। আসলে দোষ নাই, যে লোকগুলো উঠছে দোষ নাই, গতকালকেও দোষ দিইনি। এই হাড় কাঁপানো শীতে আপনার আল্লাহর পাগল, এনারাও পাগল, যাচ্ছেন বলে কোনো দোষ নাই ভাই। যারা যাচ্ছেন আমি দুঃখ করিনি, মজাক করলাম একটু। এই হাড় কাঁপানো শীতে আমাকেই মনে হচ্ছে পালাই, স্বয়ং সভাপতি বলছে কেটে পড়ি, তাইলে আমাদের কি অবস্থা হয়? জি ভাই, হিসাবটা দেখেন, অঙ্কে মিলাইতে পারা যাচ্ছে না। হ্যাঁ, ইমাম সাহেব যদি নামাজ থেকে উঠে কেটে পড়ে, তাহলে মুক্তাদির আর বসে থাকবে ঈদগাহে? চ ঘর যাই। আজ বেশি সময় আপনাদেরকে আর কষ্ট দিব না, অল্প যথেষ্ট, খুব মন দিয়ে শুনলেন। কিন্তু আল্লাহ রসুল আরেকটা হাদিসে কি বলছেন? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا اتخذ الفيء بالا والأمانة مغنما والزكاة مغرما تعلم لغير دين آتى رجل امرأته وقومه أدنى صديقه أكسبه جاهرت الأصوات في المساجد। কিয়ামতের আগে মসজিদে জোরে জোরে কথা বলবে, কোনো লজ্জা থাকবে না, এহতিয়াত থাকবে না, আল্লাহকে বলে ভয় থাকবে না, আল্লাহর ঘরে কোনো সম্মান থাকবে না, গলা ফাড়িয়ে চিল্লিয়ে চিল্লিয়ে মসজিদে জোরে জোরে কথা বলবে।
জি ভাই, হচ্ছে কি হচ্ছে না? মসজিদে মনে হচ্ছে হাট লেগে গেছে। আবার ওই লোকটাকে আপনি ডাক্তারখানা পাঠান, তোর বিবি রাস্তায় বলতে বলতে গেছে, আমি মেয়ে মানুষ, বেশি কথা ডাক্তারকে বলবো না, তুমি বলিও আমার ঘাড়ে লাগছে, পেটে লাগছে, আর মাথাটা খালি ঘুরছে। তখন ও ডাক্তারখানায় গিয়ে তিনটে বলেছে তো দুটো ভুলেই গেছে। ওর বিবি বলছে, বললে না, ডাক্তারকে দেখে ভয় লাগছে যে কোনটা বলবো কোনটা। আচ্ছা, ডাক্তারকে দেখে যদি তোর ভয় লাগে, আল্লাহ কি তার থেকে দাম কম? তার ঘরে এত তোর গলার ফাঁড় কেন? মানুষ আল্লাহকে ইজ্জত দিতে জানে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে, নবীজি বলছেন, এমন একটা দিন আসবে মসজিদে জোরে জোরে কথা বলবে, মসজিদের সম্মান চলে যাবে, মসজিদের ইজ্জত থাকবে না। আবার সাদাল কাবিলাতা ফাসিকুহুম, কাবিলা মানে গোত্র, বংশ, টোলা, পাড়ার যারা নেতৃত্ব দেবে এরা ফাসেক, চরিত্রহীন, বেঈমান, লম্পট, সুদারু, জুয়ারি হবে। শুধু তাই নয়, এমনও দিন আসবে রে মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার লেখালেখি করবে পাকা সুদারু, বেঈমান, লম্পট, দাগাবাজ, এদের ইমানদারের হাত থেকে এগুলো চলে যাবে। আর বলবো না, খালি একটু খেয়াল করেন, প্রত্যেকটা মসজিদ কমিটি, আমার এলাকায় মসজিদের একটা মতোয়াল্লি আছে, সারা জীবন এক ওয়াক্ত নামাজ পড়ে না। মতোয়াল্লি, চল্লিশ বিঘে জমি আছে, ও মতোয়াল্লি, ওর বাপ ছিল ও মতোয়াল্লি, জুমাও পড়ে না। কেন? ও ভেজালে যাবে ও নাকি? ও তো মতোয়াল্লি আছে, আবার কি? হ্যাঁ, আখকে যখন জমিতে চাষ করে আর ও যখন এমনি পুং দিয়ে উঠে না, তো চাষি খালি মোচে হাত দেয়, হ, খালি বলে হ, হ মানে বড় হ। আখ কয় মাসের ফসল? ওই ঘুমাইছে নাকি? হ্যাঁ, মঞ্জুল ঘুমাইছে, ও জানছে রেকর্ড হচ্ছে, কাল শুনবো, তো আজ কেন ভেজাল ছাড়বো?
আখ কয় মাসের ফসল চাষ করেছো শোনা? এগারো মাসের ফসল। আখ যেদিন বুনবেন এগারো মাস পর ওকে কাটা হয়। কুসর কুসর হুম এগারো মাসের ফসল। ওর পাশে আলু চলে যায়, ওর পাশে গম চলে যায়, জব চলে যায়, পেঁয়াজ চলে যায়, ধনে চলে যায়। ওরা জন্ম নেয় আর চলে যায়। আর ওই এগারো মাস চাষি খালি ওকে পানি দেয়। আর ওর ওর জোর হচ্ছে খোল বেশি ভালো দিলে আখ ভালো হয়, রসালো হয়, খোল দেয়, ইউরিয়া দেয়। তো আখ মনে মনে করছে যে আমি চাষির বড় জামাই, সব শালাকে পিড়ে নিলে আমাকে কিছু করছে না। কিন্তু যত মোটা হচ্ছে খুশিতে চাষি তত ফিক ফিক করে হাসছে যে একবার ভরবো তো তোর রস বের করে খোঁয়া করে ছেড়ে দেবো। এই কিছু মাতাল জুয়ারি পাঁড় মানুষ আছে দুনিয়াতে, এরা মনে মনে করে যে আমরা মনে হয় আল্লাহর খাস ওলি। সালা মৌলবি কটাকে গায়ে গায়ে আদায় করে খেতে হচ্ছে রে, আমরা চাকু দেখিয়ে খেয়েছি রে। আল্লাহ বলছে খালি একবার আই কবরে তোর জিন্দেগি পিড়ে রস বের করে নিব। এখন তুমি গায়ের জোরে কমিটি হয়েছ, তুমি গায়ের জোরে বহুত কিছু হয়েছ, কিন্তু পীরে রস বের করে নিব তোমার। জি। এরপরে আমার আল্লাহ বলছেন, নবীজি বলছেন, শোনো, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যদি কেউ মানে এখান থেকে হজে যেতে চায় তাহলে সে কি করবে? পাকুড়ে গিয়ে ব্যাংকে টাকা জমা দিবে। পাকুড়ে টাকা জমা দিলে তার মক্কা মদিনায় ঘর তার নামে হয়ে যাবে, সেই ঘরটা ভাড়া হয়ে যাবে। কি ক্যাপাসিটি! এখন আর পাকুড়েও যেতে হবে না, মোবাইল এমনি করে বলবে মক্কা বের হ। আমাকে একটা হোটেলের জন্য বলেছিলাম যে রমজান মাসে থাকবো, জাবালে উমারের পাশে যে হোটেলগুলো আছে কাবার কাছাকাছি হয়, আবার হোটেলের পাশেই পায়খানা বাথরুমগুলো বড় বড় কাছাকাছি আছে, তারপরে তো হোটেলে আছে। তা আমি বড় শখ করে বললাম যে ওই হোটেলে থাকবো। সঙ্গে সঙ্গে আমার মোবাইলে হোটেলের কার্ড পাঠিয়ে দিয়েছে, এখানে অনলাইনে তুমি বুকিং দিয়ে দাও, এখানে যে আঙুল মারবে হোটেলের নাম উঠে যাবে, কতলায় থাকবে, তার মধ্যে ক নম্বর ঘর নেবে, কটা বিছানাওয়ালা নেবে, তিন সিট চার সিট, সেই রকম দেখাবে। ছবিটা কি দেখতে চাও? বলে হ্যাঁ দেখতে চাই। রুমের ছবি আপনাকে দেখিয়ে দেবে, বুকিং মেরে দেবেন, ক তারিখ থেকে ক তারিখ সেটাও মেরে দিলেন, কত টাকা চলে এলো টাকাটা মেরে দিলেন, লাইন সিগন্যাল হয়ে গেল, বুকিং হয়ে গেছে। ওদের কম্পিউটার আমার নাম বেরিয়ে গেল নূর মোহাম্মদ নামে। ডিসেম্বরের পঁচিশ থেকে জানুয়ারি সতেরো পর্যন্ত বুকিং হয়ে গেল, তারপরে আমি যাব, কাগজ দেখাবো, এখানেও এক কপি বের করে নিব, হোটেল আমাকে ছেড়ে দেবে। এটা সহজ করে হয়ে গেল। তেমনি আমার আল্লাহ বলছেন জান্নাতে বুকিং দিবি তা বল, তোকে যেতে হবে না, পাকুড় যেতে হবে না, আইসি ব্যাংকেও যেতে হবে না, স্টেট ব্যাংকেও যেতে হবে না, আমার মসজিদে মাল ভরে দিবি। নবীজি বলছেন মান বানা লিল্লাহি মসজিদান, যে আল্লাহর জন্য মসজিদ বানাবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জান্নাতে ঘর তৈরি হয়ে যাবে। কি সহজ, কি সহজ। জি, মসজিদকে ভালোবাসতে হবে, মসজিদের জন্য কিছু করতে হবে। আল্লাহর গোলাম, রসুলের উম্মত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই আস্তাগফিরুল্লাহ, নবীজি বলছেন যে এই মসজিদে প্রথম যিনি আলো জ্বেলেছিলেন সেই সাহাবীটার নাম কি? হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একটা পোলতে বানিয়েছেন কাপড়ের, একটা মাটির খুঁড়িতে সামান্য চর্বি দিয়ে চর্বিটাকে গলিয়ে দিয়ে পোলতেটা ডুবিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। মসজিদে নবীতে দীপ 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 করে আলো জ্বলছে। নবীজি বলছেন কে জ্বালালে? বুরাইদা উঠে দাঁড়ালেন, আমি জ্বালালাম। নবীজি বললেন বুরাইদা, তুমি মসজিদে আলো জ্বালিয়ে দিয়ে আর আমার দিলকে কত আপন করে নিয়েছো। যদি আমার কোনো মেয়ে বিয়ে হতে বাকি থাকতো তোমাকে আমি জামাই বানিয়ে নিতাম। কত সুন্দর সুন্দর কথা। মসজিদকে ভালোবাসলে এত কথা আছে। আর যারা মসজিদ ঢুকে, আপনাদের এদিকে এরকম কোন আছে জি? আচ্ছা, যদি বলা হয় আপনাদের রমজান মাসে মসজিদে বেশি লোক ঢুকে কি ঢুকে না? আর কথা বলে না। আর যেই রমজান হয়ে যায় শেষ। এটা ফেসবুকে দিয়েছে, ইউটিউবে কে বলছে হারানো বিজ্ঞপ্তি লিখেছে ওপরে, একটা মাইকে ছবি দিয়েছে, গত ঈদের পরেই কয়েকজন মুসল্লি হারিয়ে গেছে, তাদের পরনে ছিল টুপি আর পাঞ্জাবি, কোনো হৃদয় হিরাহি ভাই যদি তাদের পেয়ে থাকেন আবার মসজিদে ভরে দেন। আল্লাহ আকবার। লোকের ছেলে পিলে হারাই, মসজিদে মুসল্লি হারিয়ে গেছে। এরা ফের এই কাঠ মুসল্লি তো এরা এই রমজানে একবার ঢুকবে, তো এদের ফের দাপট কত, নামাজ শুরু করো জোর, হ্যাঁ টাইম পেরে যেছ, এদের কথা বলার কাটিং আলাদা। ফের ঈদ গায়ে এরাই যাবে লম্বা পাঞ্জাবি পরে সেন্ট মেখে। আল্লাহ যে চোখে কত জলে বালির মতো কিরকির করে। আরে চিটারের দল, চিটারের দল। আহা। অতএব মসজিদকে ভালোবাসতে হবে। ভালোবাসবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। কে কে ভালোবাসবো হাত তুলে? আলহামদুলিল্লাহ, হাত নামান। আর একটা ছোট্ট কথা দু মিনিট বলে নি। আল্লাহকে দিদারের দুইটা কথা বলেছি, একটা হলো জান্নাতে দেখা যাবে, আর কিয়ামতের মাঠেও দেখা যাবে। কে দেখবে? রোজাদার। কে দেখবে? রোজাদার। অতএব সামনে রোজা আসছে, আমরা সবাই রোজা রাখবো তো ইনশাআল্লাহ। কে কে রাখবো না হাত তুলি? আমি দুটো হাত তুলেছি তো ভাবছো মৌলবি যখন তুলেছে তো আমি কেন? আর যে হাত তুলেছে নেকি পেয়ে গেছে। এটা মহব্বত জি, এটা মহব্বত। এক সাহাবী আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। ঝোঁকে, এটা ঝোঁকে বলেছিলেন। আর নবী মুসাও বলেছিলেন ঝোঁকে। তা বলছে তোকে হুঁশ আছে কি বলছিস? এটা মহব্বতে প্রেমে হয়ে থাকে জি, প্রেমে হয়ে থাকে। তো আমরা সকলে রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ। আপনারা এতগুলো কথা বললেন, এতগুলি লোক শীতে বসে আছেন, বায়ান ছাড়তে মন যেছে না, কিন্তু শরীর মানছে না, এত সুগার বেশি। হ্যাঁ, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট হয়েছে, চল্লিশ মিনিট হয়েছে, খুব বেশি হয়নি। তো আর বিশটা মিনিট আপনাদের সামনে ছোট বড় করে দুটি কথা বলছি, শুধু মসজিদ কি কেন্দ্র করে। মসজিদের একটা আয়াত এখনো আমি তর্জমা করিনি, তো ওই তর্জমাটা ধরতে গেলে ফের ঘন্টা লেগে যাবে, ওই জন্য ওদিকে যাচ্ছি না, ওটাকে শর্ট করে একটু বুঝিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। যা আরটা কি বললাম? والذين اتخذوا مسجدا ضرارا وكفرا تفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل ولا يحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون। এটা শর্টে বলবো। ঝগড়া করে, জিদ করে, কুফরির তাড়নায় নতুন মসজিদ বানানো যাবে? আরে কথা বলে না, যাবে? এই মসজিদে জায়গা হচ্ছে না। ওই মাঠপাড়ার লোক বলে, জি মুসল্লিরা জুমা মসজিদের আমাদের মাঠপাড়া থেকে আসতে কষ্ট হচ্ছে, জায়গাও হচ্ছে না, তা তোমরা একটা মসজিদ করো, তা বলো, তা তোমরা আমাদেরকে সাহায্য করো, তো চলো দিব। কোনখানে করবে? জি রাস্তার ধারে জায়গা রয়েছে, আব্দুল সালামের জায়গা রয়েছে, জমিরুল ভাইয়ের খাইনে জমি রয়েছে, কে দিবে দেখো। তো জমিরুল বললেন আমি দু কাটা দিয়ে দিলাম রে, যা মসজিদ করা কোন ধারটা নিবি বল, বলে তুমি কালকে দেখিয়ে দিও, যে একটা মেল মহব্বত করে মসজিদ হয়ে গেল, এটা ঠিক আছে। কিন্তু মসজিদে ঝগড়া লেগে গেছে, খুব ঝগড়া করছে। ঝগড়া করতে করতে চিল্লিয়ে বলে দিল, তোর বাপের মসজিদ নাকি এখানে, জানিস আমার দাদা জায়গা দিয়েছে, থাক সালা তোর মসজিদে চলে গেল, মসজিদ নতুন মসজিদ করে এলো। নিয়ে একটা চাটাই ফাটাই টেঙ্গে দিয়ে কিরে জমিরুল এখানে আজান কেন দিচ্ছিস তুই? বলে মসজিদ হবে না। জিদ করে ঝগড়া করে কুফরির তাড়নায় নতুন মসজিদ বানানো যাবে না। মসজিদে ঝগড়া হওয়াটা ভালো না খারাপ? কে বলে খারাপ? ঝগড়া না হলে মহব্বত বাড়ে খেপা। পৃথিবীতে সব থেকে মহব্বতের প্রতীক চিহ্ন হলো ঝগড়া। যত ঝগড়া বিবির সঙ্গে হয় অত ঝগড়া বিবির কারোর সঙ্গে হয় না। সেকেন্ডে তিনবার করে ঝগড়া। যত মহব্বত তত ঝগড়া, যত মহব্বত তত ঝগড়া। জি, তো এই মসজিদে একটা মায়ের পেটে চার ভাই। কটা মায়ের পেটে বললাম? একটা মায়ের পেটে। একটা মায়ের বোঁটার দুধ চার ভাই খেয়েছে। তো চার ভাই একটা মায়ের পেটেতে পৃথিবীতে এলো। বাপ একটা ঘর বানিয়েছে, সেই ঘরের মেন দরজায় চার ভাই ঢুকছে বেরুচ্ছে, ঢুকছে বেরুচ্ছে। হঠাৎ চার ভাই চারটা বউ এলো, তো চারটা দরজা হয়ে গেল। হচ্ছে কি হচ্ছে না? তাহলে এক মায়ের পেটে যদি থেকে চারটা দরজা হয়ে যায়, তাহলে একটা গ্রামের আড়াইশো ঘর একটা মসজিদে নামাজ পড়ছে, তো ঝগড়া হবে না? কত মিজাজের মানুষ আছে। ঝগড়া হলেও অসুবিধা নাই। ঝগড়া হওয়াটা খারাপ নয়, ঝগড়া রাখাটা খারাপ। কথাটা বুঝাতে পারলাম? ঝগড়া রেখে দেওয়া, হিংসা করে কথা না বলা। আর পাঁচটা মিনিট টাইম দেন, আপনারা যখন উঠছেন তো আমারও সুবিধা হলো, আমি উঠবো। পাঁচটা মিনিট টাইম দেন, উঠিয়েন না। তো এই জিনিসগুলো আমাদের হয়েই থাকে বিধায় এগুলো খারাপ নয়। ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে বলবো। ঘটনাটা বলার আগে কেউ যেন আমাকে কালকে ফোন করে বলিয়েন না যে হাদিস নম্বরটা বলে দেন। আমি অনেক আলিমকে বলেছি, আজ পর্যন্ত কেউ আমাকে দিতে পারেনি বা আমিও জানি না। জানেন না তো বলবেন কেন? তাহলে বলবো না। না বলি বলি ভালো লাগছে। এটা আমার বর্ধমানের এক মৌলানা মুরব্বী আলিম, তিনি আমার গ্রামের পাশে জালসা করছিলেন, আমি শুনতে গেছিলাম, যে শুনে এসেছিলাম, সেটা বলছি, ওই রকম করেই বলে দিচ্ছি। দুইটা সাহাবীর মধ্যে মসজিদে ঝগড়া হয়েছিল, কি নিয়ে বলেছি কতবার, খুঁটা গাড়া নিয়ে। মসজিদের মেন দরজার পাশে একটা সাহাবী খুঁটা গেড়ে দিয়েছে, খুঁটা গেড়ে দিয়ে দূরে কাজ নামাজ পড়ছে। খুঁটা গাড়ার নামাজ লয়, এমনি সাহাবীদের সময় থাকলে মসজিদে গিয়ে নামাজ পড়তো, জিকির তেলাওয়াত করতো, ও নামাজ পড়ছে। তখন আরেকজনের দেখছি যে এখন তো কোনো কাজ টাজ নাই, তো মসজিদে যাই খানিক নামাজ টামাজ পড়ে আসি গে, দূর পাড়া কোরআন পড়ে আসি গে। তো মসজিদে ঢুকছি যে খোঁটা দেখে চমকে দাঁড়িয়ে গেল, খোঁটা কেন এটা? এমনি করে খোঁটাটাকে হিলাইছে আর বলছে মুখে, যত খ্যাপা মাথা মোটা মদিনাতি বাস, ছুঁড়ে ফেলে দিলে খোঁটাটাকে। আল্লাহ আকবার।
এবার খুঁটা যে গেড়েছে ও শুনতে পেয়েছিল নামাজে, যে যত খ্যাপা খুঁটা গেড়েছে মদিনায় বাস, ও খুঁটা দেখতেছে, দেখছে ফুটা, খুঁটা নাই ফুটা, খুঁটাটা ওইখানে পড়ে। ও তখন ওর পেছনে জেনে তসবি করছে, খালি সালাম ফির। তারপরে তোকে দেখছি, সালাম যেই ফিরেছে তখন গায়ে হাত দিয়ে বলছে খুঁটাটা তুমিই তুললে। তখন বলছে ও তাহলে তুই গেড়েছিস। এবার শুরু হলো, তুই কেন গাড়বি, তুই কেন তুলবি, তোকে কে গাড়তে বলে, তোকে কে তুলতে বলে, তুই কি মাস্তানি পেকেছি রে মসজিদের সামনে খোঁটা গাড়বি, তোকে তুলতে বলেছে, তোর গায়ে বলতে গেছি নাকি তুই? বিরাট বড় চড়াও হয়ে গেল। বিশ্বনবী ছিলেন হুজরাতে, দুইজনা যখন চিল্লাতে লেগেছে নবীজি এসে খালি বললেন চুপ করো। দুইজনই চুপ হয়ে গেল, দুইজন দুই দিকে বসে গেল, সাহাবীরা মাঝে বসে গেলেন, মসজিদ আদালত হয়ে গেল, বিচার শুরু হতে শুরু হয়ে গেল। নবীজি বললেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজের ভিতরে নিয়ত আছে। ও খোঁটা তুলনেওয়ালা, তুমি কেন খোঁটাটা তুলে দিলে, তোমার নিয়তটা বলো। তখন বলছি রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা মসজিদে নবী, মসজিদ নবীর পাশে খোঁটা থাকবে, দেখে নোংরা লাগবে। আপনি বলেছেন মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে করে রাখা, অতএব দেখে নোংরা লাগবে, এর জন্য আমি খোঁটাটা তুলে দিয়েছি, টক্কর লেগে যাবে, পড়ে যাবে, কে কার বিপদ হয়ে যাবে, এর জন্য আমি তুলে দিয়েছি। আল্লাহর ঘরে মসজিদের মুসল্লিরা আসবে, তাদের কোনো কষ্ট হবে না, সোহলাতের জন্য তুলে দিয়েছি। নবীজি বললেন ঠিক করেছ। এবার আপনারা কি বলছেন, ঠিক করেছে না ভুল করেছে? আরে ও মুখ খুলে না, ঠিক করেছে না ভুল করেছে? ঠিক করেছে। তাহলে যে গেড়েছে ভুল করেছে? বলে না, ও গারনেওয়ালা তুমি উঠো, তুমি কেন গেড়েছো? তখন বলছি রাসূলুল্লাহ, এখানটা হলো মসজিদে নবী মদিনা, এর থেকে দক্ষিণ হলো মক্কা, উত্তর হলো শাম সিরিয়া। মক্কার লোকেরা শামে ব্যবসা করে, শামের লোকেরা মক্কায় ব্যবসা করে, বুঝাই করে মাল নিয়ে যাওয়া আসা করে, উট গাধা খচ্চরে। তাদের যখন নামাজের টাইম হয় তখন মসজিদে নবীতে নামাজ পড়ে, উটগুলোকে খোলা ময়দানে ছেড়ে দেয়। উট বড় চঞ্চল জানোয়ার, কোন দিকে হারিয়ে যাবে, তাদের নামাজে মন বসে না। আমি খোঁটাটা গেড়ে দিলাম, ওই বাণিজ্য বাণিজ্যের লোকেরা, ওই দলের লোকেরা তাদের উটগুলোকে খোঁটাতে বেঁধে দিয়ে নামাজ পড়বে। বলেন ঠিক করেছে না ভুল করেছে? ঠিক করেছে। ফাইসালা দিয়েছেন আল্লাহ রসুল, ও খোঁটা গাড়নেওয়ালা তুলনেওয়ালা, তোমাদের দুজনের নিয়তের কারণে তোমরা দুজনেই জান্নাতে। কি সুন্দর বলেন তো। মসজিদে একজন এসে সুইচটা বন্ধ করে দিল, ফ্যানটা ঘুরছে, আর বসে তসবি করছিল, তুই কেন বন্ধ করলি? এই নিয়ে ঝগড়া হয়েছে। তো যাই হোক, অনেক কথা হলো, শীতের রাত, আল্লাহ আপনাকে আমাকে মাফ করুন এবং বেশি করে আমল করার তৌফিক দান করুন। পাঁচটা মিনিট উঠিয়েন না, কেউ আছেন এক হাজার টাকা দেওয়ার এই হতভাগার হাতে? পাঁচটা মিনিট উঠিয়েন না, আমি পাঁচ মিনিট পর দোয়া করে দেব, পাঁচ থেকে সাত মিনিট, তার বেশি নিব না। হাত দুটো ধরে বলছি উঠিয়ে না, ডাকলেও যেন না, পাঁচটা সাতটা মিনিট।
আপনি বসে থাকার কারণে যদি কেউ দশটা টাকা দেয় তা আপনিও নেকি পাবেন ভাই। আমি আপনার কাছে সাতটা মিনিট ভিক্ষা চাইছি। কত বন্ধু বান্ধব আপনার কত সময়কে নষ্ট করে দিয়েছে হাটে বাজারে নিয়ে গিয়ে। আমি তো আপনার ওই মহব্বতের বন্ধুটা দিনই মজলিসে পাঁচ সাত মিনিট, এত বড় একটা আলিম, তারপরেও ওনাকে বললাম চলে যান, তারপরে উনি বসে রয়েছেন হাজার কষ্টের কারণে। কারণ এই কালু আমি আয়, আমি কি সাদা নাকি? আমি তো তোর থেকে বেশি কালো। কালু কালু গাঁজাখোর চাইছে, মানা করছি, আমি হাতে পায়ে ধরছি, আর ওখান থেকে কালু কালু করছে। আর গলার ফাঁড় কত, তখন থেকে সুবহানাল্লাহ বলতে বলছি বেরোচ্ছে না। মাশাআল্লাহ, বাম হাতে হয়ে গেল, মাফ করবেন। তো আর কেউ আছেন? হাজার টাকা পাঁচশো টাকা দেনেওয়ালা, পাঁচটা সাতটা মিনিট আমি ঘড়ি। হ্যাঁ, মোবারক করিম কত?
এক ট্রাক্টর বালি
সুবহানাল্লাহ, তাও তিনশো বালি হবে,
দেড়শো।
দেড়শো। আপনাদের ওই আবার মালকে ট্র্যাক্টর ট্রলিগুলোকে বাড়াচ্ছে তো, ওই জন্য আমি তিনশো মনে করলাম যে দেড়শো বালি মানে তো অনেক। মাশাআল্লাহ, আমাদের দিকে একশো দেয় ছোট। আর কেউ আছেন ভাই? জি জাযাকাল্লাহ। চুপচাপ দেন, চুপচাপ। যাকে দিচ্ছেন ও জানতে পারলেই হবে, আর কাউকে জানার দরকার নেই। খালি আপনি একটা নিয়ত করেন, যাকে দিচ্ছেন ও ও দেখতে পেয়েছে কিনা, ও জানতে পারছে কিনা। মাশাআল্লাহ, প্রকাশ্য দান করা যায়। জি, টাকা দেখে ভালো লাগছে কত রে। হ্যাঁ, আর কেউ আছেন? খবরদার ওগুলো বলবেন না, গজল বলবো না। একটা গজলের বই কিনে দিও তো, সালা গজল গুলো সব ভুলে গেছি গো, অনেকদিন কার বুড়ি হয়ে গেছি তো আর মনে নেই। আর কেউ আছেন ভাই? আচ্ছা এই ফরমান দুটো চাদর দাও, দশ বিশ পঞ্চাশ একশো, যার কাছে যা আছে। আমি চাদরটা পাঠাচ্ছি, আর একবার দিয়ে দেন।